দেশকে ভালোবাসেন যদি আপনারা মানুষই মার্ডার করেন?
আমরা ভালোবাসি না মোদির বউ হাসিনা। আমরা এখানে এসেছি।
হাসিনার পতন ঘটবে, পতন ঘটবে।
সংগ্রাম, এবারের সংগ্রাম জাতি দুর্বৃত্ত দূরীকরণের সংগ্রাম।
দেশে আমাদের দেশে না ঠিক হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। এটা যদি প্রবাসীরা করতে পারতো তাহলে অনেক ভালো হইতো। আমার মনে হয়।
আপনি কি কোনো দল করেন?
আল্লাহর কসম করে বলতেছি, আমি কোনো দল করি না। আমি আমার ছোট বাচ্চাটাকে নিয়ে এখানে আসছি, আল্লাহর কসম করে বলছি, মনুষ্যত্বের টানে আসছি। বিজিবি, পুলিশ, সেনাবাহিনীদেরকে বলছি, আপনাদের পা দুটা ধরি, আপনারা মনুষ্যত্ব বিক্রি করেন না, মনুষ্যত্ব বিক্রি করেন না। কিসের দেশকে ভালোবাসেন যদি আপনারা মানুষই মার্ডার করেন? দেশের মানুষকে ভালো যদি না বাসেন, দেশকে কি ভালোবাসেন আপনারা?
কেন এখানে সমাবেত হয়েছেন?
আমরা আজকে ব্রিটিশ বাংলাদেশি সবাই দল মত নির্বিশেষে আমরা এসেছি আজকে টেন ডাউনিং স্ট্রিটে। আমরা এখানে প্রতিবাদ জানাতে চাই, প্রিয় ছাত্রদেরকে যেভাবে পাখির মতো গুলি করে হত্যা করেছে, আমরা মনে করি এই হত্যার বিচার হতে হবে বাংলাদেশে। দল মত নির্বিশেষে আমরা সবাই বাংলাদেশের আঠারো কোটি মানুষের পাশে আছি। ইনশাল্লাহ হাসিনার পতন ঘটবে, পতন ঘটবে।
যে দফা এক, দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। এবং এই শেখ হাসিনার পদত্যাগের মাধ্যমেই এই জাতি আমরা বিশ্বাস করি যে দেশে গণতন্ত্র, ন্যায় বিচার, সুশাসন ফিরে আসবে।
We want justice! We want democracy! তার বুকে গুলি কেন? আমার ভাই মরল কেন? আমার বোন মরল কেন? আমার ভাই মরল কেন? একটা লাশ পড়ল কেন? তার বুকে গুলি কেন? আমরা ভালোবাসি না মোদির বউ হাসিনা। আমরা ভালোবাসি না মোদির বউ হাসিনা। আমরা ভালোবাসি না।
এবারের সংগ্রাম জাতির মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম জাতির দুর্বৃত্ত দূরীকরণের সংগ্রাম, এবারের সংগ্রাম জাতির কোটা আন্দোলনের সংগ্রাম, এবারের সংগ্রাম বাংলার মানুষের স্বাধিকার আন্দোলনের সংগ্রাম।
We want democracy! We want justice! We want democracy!
We want justice. Illegal Hasina.
No more, no more.
Step down, step down.
Illegal Hasina.
আমরা প্রবাসীরা রেমিটেন্স ব্লকআউটের ডাক দিয়েছি। আমরা যতদিন না পর্যন্ত শেখ হাসিনা পদত্যাগ হবে ততদিন পর্যন্ত আমরা কোনো রেমিটেন্স পাঠাবো না।
আমি এখানে এসেছি, দেখতে পাচ্ছেন যে আমি হুইল চেয়ারে আছি। আমি এখানে আসছি শুধুমাত্র, আমি কোনো দল করি না, বিএনপিও না, আওয়ামী লীগও না, শুধুমাত্র হচ্ছে হিউম্যান বিইং।
ছাত্রদেরকে সহযোগিতা করার জন্য আমরা টেন ডাউন স্ট্রিটের সামনে এসেছি।
আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে, বাকশালীদের গদিতে আগুন জ্বালাও একসাথে। Action to action, B N P action, direct action.
Direct action.
ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। যুবদলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ছাত্রদলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
চালো রে চালো, আগুন জ্বালো, খুনি হাসিনার গদিতে action to action, direct action. মালিক ভাইয়ের কিলার হাসিনা, লজ্জায় বাসিনা, dictator Hasina, We want justice.
কিলার হাসিনা, লজ্জায় বাসিনা। We want justice.
We want democracy.
We want justice.
We want
বাংলাদেশে যেই গুম, খুন, হত্যা এবং নির্বিচারে গুলি, এটার প্রতিবাদ জানাচ্ছি আমরা প্রবাসীরা এখান থেকেই।
আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না।
বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত, বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত।
আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে পারে না।
নির্কমলমতি শিশুদেরকে গুলি করে হত্যা করা হয়েছে, তারই প্রতিবাদে এখানের মধ্যে যুক্তরাজ্যে বসবাসরত বিভিন্ন দল গোত গোষ্ঠী নির্বিশেষে সবাই সমবেত হয়েছে এখানে শুধু এই প্রতিবাদটুকু জানানোর জন্য।
এই জালিমের পক্ষে, এই মাফিয়ার পক্ষে, এই যারা গণহত্যা করছে তাদের পক্ষে, খুনি হাসিনার পক্ষে যারা সভা সমাবেশ করবে তারা বাংলাদেশের শত্রু, বাংলাদেশের সাধারণ মানুষের শত্রু। তাদেরকে বয়কট করতে হবে, সামাজিকভাবে বয়কট করতে হবে, তারা তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করতে হবে।
হাসিনা, কিলার হাসিনা।
আমাদের সন্তানদের রক্তে বাংলাদেশ এখন রক্তাক্ত প্রান্ত। বাংলাদেশকে ফেল স্টেট করার যে ষড়যন্ত্র হচ্ছে সেটি হতে দেওয়া হবে না। ডাউনিং স্ট্রিটের সামনে এই মুহূর্তে হাজার হাজার সাধারণ মানুষ, ব্রিটিশ বাংলাদেশি এই মুহূর্তে ডাউনিং স্ট্রিটের সামনে হাজির হয়েছে।
Action! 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 মালিক ভাইয়ের অ্যাকশন!
এইবার এক দফা আন্দোলন, ভারতের ইন্ডিয়ার এজেন্ট হাসিনা তার পতন না হওয়া পর্যন্ত যুক্তরাজ্য বিএনপির শপথ, প্রবাসীদের শপথ, আমরা মাঠ ছাড়ব না, প্রতিনিয়ত আমরা আন্দোলন করে যাব। আল্লাহ তাআলা আমাদের সহায় থাকবে।
We want democracy. We want justice. Democracy, democracy.
এটা দেশ আমাদের, কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠীর নয়। এই দেশটাকে আমরা স্বাধীন করেছি, সাড়ে সাত কোটি মানুষ তখন দেশটাকে স্বাধীন করেছে যুদ্ধ করে, এটা কোনো ব্যক্তির নয়। এই যে
বাংলাদেশে একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্র ফিরে দেয়, এটাই আমাদের প্রত্যাশা।
Dictator Hasina, Step down, step down. Killer Hasina, Step down, step down.
নিরীহ ছাত্রদের পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে। বাংলাদেশে স্বাধীনতা বলতে, ব্যক্তি স্বাধীনতা বলতে কিছুই নেই। তাই আমরা এই প্রবাস থেকে আমরা রেমিটেন্স পাঠানো বন্ধ করব যতক্ষণ পর্যন্ত আমাদের ছাত্রদের এই গুলি করে হত্যা হত্যা নির্যাতন করা বন্ধ না হচ্ছে, ততদিন পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব
ইনশাআল্লাহ।
বাংলাদেশে কোনো গণতন্ত্র নেই, বাংলাদেশে কথা বলার কোনো স্বাধীনতা নেই। আজকে বাংলাদেশের যে ছাত্র সমাজ, এরা তো বিএনপি বিএনপি বা অন্য কোনো জনসংগঠনের নয়, এরা ছাত্র সমাজ, স্কুলে পড়া, কলেজের পড়া ছাত্র সংগঠন। এই সংগঠনের ছাত্রছাত্রীরা তাদের অধিকার আদায়ের জন্য মাঠে নেমেছিল। সেই কারণে এই অবৈধ সরকার, এই অবৈধ প্রধানমন্ত্রী ডিক্টেটর ডাইনি হাসিনা বাংলাদেশের ইন্টারনেট কানেকশন বন্ধ করে বাংলাদেশের নিরীহ ছাত্রছাত্রীদের উপর পৈশাচিক আচরণ করেছে, পৈশাচিক নির্মমভাবে তাদের হত্যা করেছে। এই হত্যার প্রতিবাদে আজকে যুক্তরাজ্য বিএনপি তথা বাংলাদেশের সাধারণ জনগণ সবাই একত্রিত হয়েছে টেন ডাউনিং স্ট্রিটের সামনে। আমরা ব্রিটিশ গভর্নমেন্টকে বলতে চাই, আমরা এখানে রয়েছি, আমরা ভালো আছি, কিন্তু আমাদের দেশের মানুষ ভালো নেই। আমরা এই টেন ডাউনিং স্ট্রিট থেকে আমরা এই অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলতে চাই, তোমার দিন ফুরিয়ে এসেছে, আর বেশি দিন নয়, ইনশাল্লাহ তোমাকে বাংলার জনগণ ক্ষমতার মসনদ থেকে নামিয়ে দিবে।
লন্ডনের মাটি আমরা এখানে এসেছি, আমাদের দিতে চাই।
আমরা এখানে এসেছি, আমাদের দিতে চাই।
আমার ভাই বলল কেন? টাকার বুকে গুলি কেন? Action to action, বিএনপির অ্যাকশন, যুব দলের অ্যাকশন।
আগুন জ্বালো, আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে,
খুনি হাসিনার গদিতে নকশালীদের গদিতে ছি ছি হাসিনা।
হাসিনা।
আমার ছোট্ট একটি প্রশ্ন, আজকে সারা বাংলাদেশের মানুষ রাজাকার, শেখ হাসিনা কি মুক্তিযোদ্ধা? আমার প্রশ্ন, শেখ হাসিনার পরিবার কোথায় মুক্তিযোদ্ধা করেছেন? কোথায়?